আবারও এত রাতে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি পুচকাকে ঘরে রেখে দিয়ে, ভাই, তোমাদের দাদা ভাই আর আমি। হ্যাঁ হ্যাঁ, এতক্ষণ তোমরা বুঝেই গেছো বিয়ে বাড়ির গেট দেখে আর থাম্বনেল দেখে। হ্যাঁ, এটা আমার ফ্রেন্ডের রিসেপশন ছিল। সকালবেলার ভিডিওর সঙ্গে এই ভিডিওটা অ্যাড না করে আলাদাভাবেই পোস্ট করছি, তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার ফ্রেন্ডের রিসেপশন ছিল, তাই আমরা সেখানে পৌঁছে গেছিলাম। আর সকালবেলা ছিল আমার কাকুর রিসেপশন। তো দুটো রিসেপশন ভিডিও তোমাদের সাথে আলাদা আলাদাভাবে শেয়ার করলাম। কোন ভিডিওটা সবচেয়ে ভালো লেগেছে সেটা অবশ্যই জানিও। দেখো, কাকুর বিয়েতেও সকাল থেকে বৃষ্টি হয়েছিল, মাঝখানটায় পুরো ক্লিয়ার হয়ে গেছিলো আকাশটা, বেশ ভালোই কাটলো। আমিও ফ্রেন্ডের বাড়িতে জাস্ট পৌঁছে গেছি, তারপরে কি ভয়ঙ্কর বৃষ্টি, কি ভয়ঙ্কর বৃষ্টি বলে বোঝাতেই পারবো না। টানা 1 ঘন্টা ধরে বৃষ্টি থামছেই না। আর যেহেতু পুচকাকে আমি বাড়িতে রেখে গেছিলাম, তো টেনশন তো ভীষণই হচ্ছিলো। হ্যাঁ, অনেকেই আবার গালাগালি করে দিবে যে পুচকাকে ঘরে রেখে এদিক ওদিক চলে যায়। কী করবো বলো, কাজের জন্য যেতে পারি, আর ফ্রেন্ডের এত করে ডেকেছিল রিসেপশনে যাবো না, তা কী করে হয়। তো এই যে আমার ফ্রেন্ড আর ওর ওয়াইফ, ভীষণ মিষ্টি দুজনেই, ভীষণ ভীষণ মিষ্টি। তো তোমরা দেখো, আমাদের বন্ধুদের সঙ্গে তোমাদের একটু আলাপ করিয়ে দিই, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। আর হ্যাঁ, এই যে ব্রাইড দেখতে পাচ্ছ, এই ব্রাইডের নামও প্রিয়াঙ্কা, মানে আমরা এখন দুই প্রিয়াঙ্কা হয়ে গেছি। আচ্ছা, এবারে বললাম বন্ধুদের সাথে আলাপ করিয়ে দিই। ডান দিক থেকে শুরু করি। এটা দেখতেই পাচ্ছ আমি, হ্যাঁ আমি নিজেই PRIYANKA JANA। তারপরে আছে আমার ভাই, তারপরে আমার সেই ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ, আর ওখানে আছে, আমি ওকে পালই বলে ডাকি, ঠিক আছে, ওর নাম হচ্ছে সৌভিক পালই। আর আছে রাজু, মানে আমি ওকে রাজু বলে ডাকি, ওর নাম হচ্ছে সুদীপ্ত। আর তোমাদের দাদা ভাই। দেখো, বাড়ি আসবো বলে দাঁড়িয়ে আছি, বৃষ্টি কমার নামই নেই। বললাম না, টানা 1 ঘন্টা ধরে বৃষ্টি থামার নামই ছিল না। আর আমরা এই গেটের মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে টেনশন করছিলাম। ছাতা তো ছিল, কিন্তু বাইকে গেছিলাম, ছাতা কি আর থাকে, বাইকে আসা যায়? সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একটু ঢং করে নিচ্ছিলাম আর কি।
রাত জেগে থাকবে আর আমাদেরকেও জাগিয়ে রাখবে। তো চলো, আমরা এই বৃষ্টির মধ্যে বাড়ি পৌঁছলাম। ব্লগটা আজকের মতো এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থেকো। টাটা।